ওই এক- একজন অ্যারেস্ট হয়েছে, যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে ওই এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব।
আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি।
আরজিকর কাণ্ডে বিচার চেয়ে রাত আটটা নাগাদ রানী রাসমণি অ্যাভিনিউয়ের ধর্ণা মঞ্চে বসেন তিলোত্তমা। ভোর চারটে পর্যন্ত এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, সোহিনী সরকারের মতো টলিউডের অভিনেত্রীরা। ছিলেন বহু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল পৌঁছানোর পর খানিকটা আচমকাই ধর্ণা কর্মসূচির কথা ঘোষণা করা হয়। ঘোষণা অনুযায়ী ভোর চারটে ধর্ণা কর্মসূচি শেষ হয়। উদ্যোক্তাদের তরফে ইঙ্গিত দেওয়া হয় যে বিচার না পাওয়া পর্যন্ত এই প্রতিবাদ চালিয়ে যাবেন তারা। রাতভর গানে গানে স্লোগানে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা।
তারা বুঝতে পারছে না, ক্ষমতা যখন মানুষকে প্রচন্ডভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কিভাবে এই সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের, সাধারণ মানুষকে শোষণ করে। এই এইটা থেকে আমাদের নিস্তার চাই। আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি।
ওই এক একজন অ্যারেস্ট হয়েছে, যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে ওই এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব। কারণ যদি সেটা এতটাই সহজ হতো যে সব প্রমাণ আমাদের কাছে আছে, আমরা ধরা ধরে ফেলেছি তাকে, তাহলে তার বাবা মাকে সুইসাইড বলে মিথ্যে কথাটা কেন বলা হলো? বা মানে এরকম স্তরে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো? জনসাধারণ তো বোকা নয়। যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি, তখন যদি আমাদের বুদ্ধি থাকে, তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন? আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না। প্রশ্ন প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না, আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি, আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই এর তদন্ত কতটা এগিয়ে।
Bureau report, lottery Sambad.